1,75,000-এ
1,75,000 মানে জিক্সার দামে পেয়ে যাবে, Gixxer naked version মনোটনের দামে।
naked version মনোটনের দামে পাচ্ছে। তো যার 1 লাখ টাকা কম আছে বা 1.5 লাখ টাকা কম আছে বা আর 50,000 কম আছে, তাদের জন্য আমার এই শোরুম। এটা 10,000 কম আছে, 2,25,000 আছে, 2,15,000-তে দিব এটা।
হ্যাঁ দিই আমরা তাই 2,15,000 সমান 1 লাখ, 1 লাখ।
হ্যাঁ দিলাম, দাম সমান 1 লাখ,
আর এটা হচ্ছে 1 লাখ, 1 লাখ, 1,10,000, 1 লাখ।
1,10,000, 1 লাখ।
এই দুইটা বাইক আমার মনে হয় সবার আগে যাবে, কারণ ডিসকভারের যে বর্তমানে কি পরিমাণ চাহিদা, আর এই বাইকগুলো কিন্তু ভাই প্রয়োজনের বাইক কিন্তু এগুলি।
আর কন্ডিশন তো একের কন্ডিশন তো। সালাউদ্দিন ভাইয়ের ভিডিওতে আমাদের গোপন একটা গিফট আছে, যেটা কাউকে বলি না। অলরেডি সেদিনকে ভিডিও করছেন না, আমি মনে হয় কয়টা দিছি, 2-3টা দিছি, 3টা।
হ্যাঁ, দুই তিনটা দিয়ে ফেলছেন বলছে আচ্ছা, মানে 1,55,000 4B ABS, তাও ব্ল্যাক কালার।
তারা এসে বলছে, না বললে কিন্তু দিব না।
এই যে চাকা দেখেন,
95 আছে তো 1,85,000-তে দিয়ে দিব।
1,85,000।
আমি চিন্তা করছি যে সারা বাংলাদেশে 1 কোটি বাইক আছে, আমার মাসে 100 বাইক দরকার, বেশি দরকার না তো। আমি খারাপ বাইক রাখবো না, এই জন্য ভালো বাইক চিন্তা করি, এই জন্য ভালো কন্ডিশন ছাড়া বাইক কিনি না।
এটা হচ্ছে একটা আগুন বাইক, সোজা কথা।
স্পেশাল এডিশন যেটা সেইটা,
হ্যাঁ, এই যে দেখেন 5409 কিলো চলছে, 24-এর মডেল।
এটা কিন্তু একটা অ্যাসেট, এটা কিন্তু আপনার রাস্তা থেকে কেনার জিনিস না, এটা যে কোনো একটা গ্যারেজ মিস্ত্রির দোকান থেকে কেনার জিনিস না, একটা ভালো শোরুম থেকে কিনবেন। এটাই আমি সবার উদ্দেশ্যে বলতে চাই।
কষ্টের টাকায় সেরা বাইকের সন্ধান। আপনি আপনার কষ্টে অর্জিত টাকায় একটি ফ্রেশ বাইক কিনবেন, এটাই স্বাভাবিক। তবে টাকা হলেই কিন্তু ফ্রেশ বাইক পাওয়া যায় না।
না ভাই, সঠিক কথা বলছেন যে টাকা হইলে ফ্রেশ বাইক পাওয়া যায় না। ফ্রেশ বাইক পাইতে হলে অবশ্যই সঠিক জায়গা এবং ভালো জায়গায় আসতে হবে।
তাই
গ্যারেজে, রাস্তাঘাটে যেরকম ডিসপ্লে থাকে ওই সব জায়গায়, তারপরে কি বাইকের হাট, মানে এই সব জায়গায় আপনি ভালো বাইক পাবেন না। ভালো বাইক পাইতে হলে ভালো শোরুমে আসতে হবে, হ্যাঁ, ভালো ব্যক্তির কাছ থেকে বাইক কিনতে হবে।
তাই আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসছি সবুজ বাইক গ্যালারিতে। আর আপনারা কিন্তু জানেন, এই যে দেখেন প্রত্যেকটা বাইক একদম কিন্তু নতুনের কন্ডিশন আছে এবং দাম কিন্তু থাকবে খুবই রিজনেবল প্রাইসে। এবং বাংলাদেশের জনপ্রিয় যে বাইকগুলো আছে, যে বাইকগুলো আপনারা আমাকে কমেন্টস করেন সবসময় বলেন সালাউদ্দিন ভাই Gixxer, Pulsar, Ignitor, Raider, X Blade, এই পাশে যে দেখেন N160, এই পাশে ডিসকভার 4B, সব জনপ্রিয় বাইকের মেলা কিন্তু আজকে আছে সবুজ বাইক গ্যালারিতে। আজকে আমার সাথে সবুজ ভাই আছেন। ভাই কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু লোকেশনটা বলে দিবেন শুরুতে।
ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট রোড, মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে, মেইন রোডে।
আচ্ছা
তাও 60 ফিটের মেইন রোডে মণিপুর স্কুলের ঠিক অপোজিটে।
আচ্ছা, সো আজকে আমরা তো মোটামুটি সবগুলো দেখতে পাচ্ছি আপডেট কালেকশন।
হ্যাঁ, আমি তো ধরেন রাখি নতুনত্ব বাইক ছাড়া রাখি না, নতুন কন্ডিশন হইতে হবে। আমি যদি বাইক 22-এর মডেলও রাখি, সেটার কন্ডিশন যদি 24-25-এর মতো না হয় তো আমি রাখি না, মানে আমার সিস্টেমটা।
তাই
এবং সব এভরি বাইক মানে এমন না যে 2 4 5টা রাখছে, বিষয়টা তা না, এভরি বাইক
আচ্ছা, দেখাই যাচ্ছে, মানে কাস্টমার আসলে কোনো না কোনো একটা বাইক পছন্দ হবেই।
হবেই। অনেকে ভুল করে ভাবে যে নতুন শোরুম, রিয়েলি তো এটা নতুন শোরুম না, এটা তো পুরাতন বাইকের শোরুম।
মাত্র দুজন ঢুকলো যে ভাই নতুন শোরুম কিনা, নতুন বাইক কিনা।
এখন আমি চিন্তা করতেছি পাশে একটা সাইনবোর্ড লাগাবো যে এটা পুরাতন বাইকের শোরুম, আমি সামনে হয়তো লাগাবো, কারণ ম্যাক্সিমাম লোকই ভুল করে ঢোকে।
আচ্ছা তাই। আচ্ছা, তো আমরা শুরু করবো কোন দিক থেকে আজকে?
আপনি শুরু, এখন তো সবই হট, মানে আপনি এসএফ থেকে শুরু করবেন নাকি?
আমরা N160 দিয়ে শুরু করবো। না, N160 দিয়ে শুরু করবো ভাই।
N160, ওকে ওকে,
ওকে ভিউয়ার, সবাই একটু অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন। আর আজকে আশা করি ভালো কিছু দেখাতে পারবো আপনাদেরকে। প্রথমে N160 দেখতে পাচ্ছি আমরা।
N160, এটা 23-এর মডেল, কিন্তু লুক তো 25-এর, কন্ডিশন 25-এর।
এই যে দেখেন, গাড়িটা মনে হয় ওয়াশ করা হয় না, দেখেন চাকার দাগগুলো দেখা যাচ্ছে স্পষ্ট। আচ্ছা ভাই, ওভারঅল কন্ডিশনটা কেমন আছে?
ওভারঅল কন্ডিশন 23 হলেও কন্ডিশন আছে 25-এর মতো। দাম রাখবো, দাম বলবো 2,35,000 আছে তো সালাউদ্দিন, আমরা বড় বাইকে 10,000 ডিসকাউন্ট দেই সালাউদ্দিন ভাইয়ের জন্য, ছোটো বাইকে 5,000 ডিসকাউন্ট দেয়।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা,
আর একমাত্র সালাউদ্দিন ভাইয়ের ভিডিওতে আমাদের গোপন একটা গিফট আছে, যেটা কাউকে বলি না। অলরেডি সেদিনকে ভিডিও করছেন না, আমি মনে হয় কয়টা দিছি, 2-3টা দিছি, 3টা, তারা এসে বলছে, না বললে কিন্তু দিব না, এটা গোপন গিফট।
হ্যাঁ দুই তিনটা দিয়ে ফেলছেন বলছে। আচ্ছা, মানে এটা হচ্ছে গোপন গিফট, মানে আপনারা হচ্ছে বাইক কেনার পরে জাস্ট হচ্ছে যেহেতু সালাউদ্দিন ভাইকে ভালোবেসে আসছেন বা ভাইকে ভালোবেসে আসছেন, সেগুলো একটা মানে একটা ভালো একটা গিফট থাকবে, তাই তো?
রাইট,
আচ্ছা ওকে, গিফটটা কি আমরা জানতে পারবো না নাকি সিক্রেট?
গিফটটা পছন্দ করছে সবাই। না, এটা সিক্রেট, সিক্রেট, এটা তারা পেয়ে খুবই খুশি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দাম কত দিলেন ভাইয়া?
এটা 2,35,000, 2,25,000-এ দিব।
2,25,000 টাকায় 23-এর N160, তাও FIABS।
N160 FI ABS,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অলরেডি কমেন্টস করছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই?
dual ABS তাও।
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি লিমন ভাই, আপনি কেমন আছেন জানাবেন।
এটা কিন্তু দুইটা আছে, আপনি আরেকটা দেখেন নাই মনে হয়।
দুইটা আছে, হ্যাঁ তাহলে এটাও দেখা দিই আমরা।
এটা 10,000 কম আছে, 2,25,000 আছে, 2,15,000-তে দিব এটা।
তাই 2,15,000, 2,15,000, এটাও তো FIABS।
হ্যাঁ, এটাও FI, এটাও 23-এর মডেল, একই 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 ইয়ার।
আচ্ছা, মানে একই গাড়ি, এটা পেয়ে যাবেন হচ্ছে 2,15,000 টাকা, আর এটা হচ্ছে 2,25,000 টাকা।
হ্যাঁ, এটা 2,25,000-এ।
এখন চয়েস আপনার, কোনটা নেবেন, এটা নেবেন না ওইটা নেবেন? আচ্ছা, আমরা পরবর্তীতে চলে আসছি কোনটা, ওই সিরিয়ালে দেখে আমরা এই জিক্সারটা দেখাই ভাই, এটা আমার খুব চোখে লাগতেছে। আর এই বাইকটা কিন্তু আসলে পছন্দ হওয়ার মতো একটা বাইক। আমার মনে হয় লাইভ যারা দেখতেছেন, যারা জিক্সার খুঁজতেছেন, এই যে দেখেন চাকাটা দেখেন, 24-এর মডেল, এই যে দেখেন 24-এর মডেল, অন টেস্টে আছে না, 4250 কিলো চলছে, র্যাঙ্কন লোগো সহ।
এটা তো মডেলই 24-এর। হ্যাঁ, 2024। হ্যাঁ, অন টেস্ট আমাদের তো জানেনই আপনি ম্যাক্সিমাম গাড়ি। জি জি, হ্যাঁ,
এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম দিছি আমরা 2,45,000, তো 2,35,000-এ দিয়ে দেবো।
2,35,000 দিয়ে দিবেন।
জি,
2,35,000 টাকা হলে পেয়ে যাবেন Gixxer naked version
FI ABS তাও।
FIBSটা। ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন। হেমায়তপুর থেকে দেখছি রাকিবুল, thank you. পরে কোনটা দেবো? 4B দেখবো ভাই, 4B দেখাই আমরা, 4B চাহিদা অনেক।
4B black, এটা তো 22-এর মডেল,
এই দেখেন 22-এর 4B,
হ্যাঁ, এটা 22-এর মডেল, এটার দাম আছে, এটা একটা বিশাল ডিসকাউন্ট দিব আজকে, জান।
বিশাল ডিসকাউন্ট দিবেন
এটা মানে এই ডিসকাউন্ট এ পর্যন্ত কাউরে দেই নেই।
তাই নাকি?
1,75,000 আছে তো, আমরা এ যাবৎকালে 1,65,000 পর্যন্ত দিছি, আপনার জন্য এটা 1,60,000 দিব।
আচ্ছা, 1,60,000-এ 4B ABS, ABS 4B পেয়ে যাবেন 1,60,000-এ, তাও ব্ল্যাক কালার।
ABS আরও 2,000 কম দিব, 58-তে দিব, 1,58,000-তে।
আচ্ছা, আমি তো রিকোয়েস্ট করি নাই আপনাকে, আজকে 55 করে দেন এটা, যান
এইটা 55, এটা তো মহা লস।
দেন, দিয়ে দেন,
55 দিলাম, যান যান।
যান 55। আজকে রিকোয়েস্ট করলাম, ভাই দিয়ে দিছে। 1,55,000 টাকায় পেয়ে যাবেন 4B। যে দেখেন একদম অরিজিনাল রং, যে দেখেন চিক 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 করতেছে, মানে 1,55,000-তে 4B ABS, তাও ব্ল্যাক কালার। এই যে চাকা দেখেন। ওকে, আমরা পরবর্তীতে চলে আসি, আরও একটা 4B দেখতে পাচ্ছি, রেড কালার। এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 21-এর মডেল,
21-এর মডেল,
এটা 1,70,000 আছে, 1,60,000 পাবে, 60-এ।
1,60,000। এটাও কি এবিএস?
এটাও এবিএস, এফআই এবিএস,
1,60,000-এ এফআই এবিএস পেয়ে যায়, সরি এফআই না, এবিএস, শুধু এবিএস 4B 1,60,000 টাকা।
হ্যাঁ এবিএস।
এটা মডেল কত বললেন?
এটা 21-এর মডেল, এটা 22-এর মডেল, অথচ 21-এর থেকে 22-এর দাম কিন্তু কম।
কম।
কম কেন কম বলেন তো?
কেন কম? কারণ হচ্ছে কন্ডিশনের কারণে।
কন্ডিশনের কারণে। 21-এর কন্ডিশন সবচেয়ে বেশি ভালো 22-এর থেকেও।
22-এর থেকে ভালো, এই জন্য 22-এর থেকে 21-এর দাম বেশি।
জি, 21-এর, যার 21-এর দাম বেশি,
দেখছেন, এইবার বুঝেন মডেল আসলে কিছু ক্ষেত্রে ফ্যাক্ট, আবার কিছু ক্ষেত্রে ফ্যাক্ট না।
কিছু ক্ষেত্রে ফ্যাক্ট না।
সো এই জিনিসগুলো বুঝতে হবে। আর আসলে যারা, আমি প্রথমে বলছিলাম যে টাকা হলেই কিন্তু ভালো বাইক পাওয়া যায় না, কথাটা কেন বলছি, আপনি যেই সেই জায়গায় যদি টাকা নিয়ে যান, টাকার বস্তা নিয়ে যান, তাও লাভ হবে না, জায়গায় জায়গায় ঠকতে হবে আপনাকে।
এটা মডেল 21 হতে পারে, কন্ডিশন আছে 24-25-এর।
24-25 কন্ডিশন।
হ্যাঁ, বাইকের কন্ডিশন দেখেন,
আচ্ছা ওকে, এটা দেখাই যাচ্ছে। ভাই কুরিয়ারের তো ব্যবস্থা আছে সারা বাংলাদেশে,
সারা বাংলাদেশে কুরিয়ার আছে, কুরিয়ার ব্যবস্থা সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
হ্যাঁ, শর্ত একটাই, আমাকে ভিডিও কল দিবে, বাইক আগে দেখবে, যদি পছন্দ হয় তারপরে আলাপ আলোচনা।
আচ্ছা, মশিউল লেখছে হচ্ছে গাইবান্ধা থেকে দেখছি, thank you. Okay, SF দেখান, চুয়াডাঙ্গা থেকে দেখছি মাসুদ রানা, thank you.
এসে এই যে এক ছিল সেল হয়ে গেছে, আবার কালকে ঢুকবে। এইটা আছে আপাতত একটা, আর একটা কালকে ঢুকবে ব্ল্যাক কালার,
আচ্ছা, আমরা এইগুলো একটু দেখাই যায়। ডিসকভারের চাহিদা ভালো আছে, ডিসকভার অনেকেই খুঁজে। ডিসকভার এটা মডেল কত ভাই?
21-এর মডেল। এইটাও দুর্দান্ত একটা ডিসকাউন্ট পাবেন।
তাই নাকি?
হ্যাঁ, 1,28,000 আছে রেট, 1,12,000-তে দিব, 1,12,000।
কত এটা? হ্যাঁ, 1,12,000, 1,10,000 করে দেন আজকে, দেন দেন, আপনি সাহস করছেন আজকে, দেন 1,10,000।
10 করলে তো জায়গা থাকে না। আচ্ছা দিলাম, যান, সাহস করছে 10,000।
তারপরেও যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে গিফট কিন্তু থাকতেছে, স্পেশাল গিফট।
হ্যাঁ গিফট, এ গোপন গিফট, এটা অন্য কোনো ব্লগারের জন্য নাই।
আচ্ছা, যাক, এভাবে বললে আবার অনেকে মাইন্ড করবে, যাই হোক মাইন্ড করার কিছু নাই। সো আসবেন, আইসা অবশ্যই কিন্তু আপনার গিফটটি আপনি আদায় করে নেবেন যদি বাইক কিনেন। আচ্ছা, আমরা পরবর্তীতে ডিসকভার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ডিসকভার এটা হচ্ছে 20-এর মডেল, এটা 1,15,000 আছে তো, 1,05,000-এ দিব,
1,05,000, 1,05,000-এ 20-এর 125।
1,02,000-তে দিব, যান
দো সমান করে দেন তো ভাই, আজকে আসছি অনেক রাতে।
দিলাম, যান সমান 1 লাখ,
সমান 1 লাখ, 1 লাখ। আর এটা হচ্ছে 1 লাখ, 1 লাখ, 1 লাখ 10, 1 লাখ।
1,10,000, 1 লাখ।
এই দুইটা বাইক আমার মনে হয় সবার আগে যাবে, কারণ ডিসকভারের যে বর্তমানে কি পরিমাণ চাহিদা, আর এই বাইকগুলো কিন্তু ভাই প্রয়োজনের বাইক, কিন্তু এগুলি প্রয়োজনের বাইক।
আর কন্ডিশন তো একের কন্ডিশন তো, হ্যাঁ হ্যাঁ প্রয়োজনের বাইক।
আচ্ছা, হুন্ডা এক্সব্লেড দেখান ভাই। জি মাসুদ রানা ভাই, আমরা এক্সব্লেড দেখাবো।
এক্সব্লেড একটা আছে, ভিডিও দেখেন, এক্সব্লেড আছে ওই পিছনে, পিছনে যাওয়া পর্যন্ত ভিডিও থাকবেন।
আচ্ছা, এই যে দেখেন, ওই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ রেড কালার, তাও কন্ডিশন আছে প্রায় 24-এর মতো।
আচ্ছা, 24-এর মতো কন্ডিশন।
হ্যাঁ
আচ্ছা, আমরা পরবর্তী হাঙে চলে আসি।
হাং এবিএস 1,35,000 আছে তো, 1,25,000।
এবিএস 1,25,000।
হ্যাঁ
চিন্তা ভাবনা করছেন তো ঠিকভাবে?
এটা 1,25,000। এটা গাড়ি তো নতুন কন্ডিশন,
আচ্ছা, নতুন কন্ডিশন আছে, 1,25,000-এ এবিএস হাং পেয়ে যাবেন।
মডেলতে 22-এর পাইছে, কিন্তু কন্ডিশন আছে 24-এর মতো।
আচ্ছা, হালিম খান লিখছে ভাই রাজবাড়ী জেলা থেকে দেখছি, thank you. Okay, FZ version 2 দেখেন, এফজেড ভার্সন 2 আছে ভাই, আছে আছে, আজকে আছে।
ভার্সনটা আছে, আছে 24-এর, তাও 24-এর।
গত ভিডিওতে আমরা পাই নাই, বাট আজকের ভিডিওতে কিন্তু আছে। এই যে ভার্সন 2 আছে, ভার্সন 3 আছে।
আচ্ছা এই লাইন তো, এই লাইনটা দিয়ে দিই।
হ্যাঁ, এসএফটা একটু দেখাই দিই আমরা। এসএফ
SF FI ABS 2023-এর model, condition আছে 25-এর মতো।
25-এর মতো।
হ্যাঁ লুক কন্ডিশন আছে 25-এর মতো।
আচ্ছা, এই যে দেখেন,
দাম পড়বে কত? 2,75,000 আছে তো, 2,65,000-তে দিব, যান। সালাউদ্দিন ভাইয়ের জন্য আরও 5,000 ডিসকাউন্ট, যান
2 লক্ষ কত? 2,60,000, 2,60,000 আজকের জন্য 2,60,000।
2,60,000। FI ABS 23-এর মডেল 2,60,000 কি আছে? আপনি কি মার্কেটে দেখছেন?
এই যে দেখেন, এই যে ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2023, 2,60,000।
হ্যাঁ আছে মার্কেটে তো, আমার জানার মতো তো আমি পাই নাই।
আপনার কাছে তো পাইছি, সমস্যা কি?
আমি তো 85-90 বেচছি।
আচ্ছা, একদম লোকেশনটা আবার একটু বলেন।
মিরপুর, ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট রোড, মণিপুর স্কুলের ঠিক অপোজিটে, মেইন রোড, মণিপুর বয়েজ স্কুলের মেইন রোড যেটা, মেইন রোডের অপোজিটে, কোনো অলিতে গলিতে যাওয়া লাগবে না।
আচ্ছা, মানে মণিপুর স্কুলের উল্টা পাশে। ওকে, বাসন, ওকে, সুমন ভার্সন 2 দেখান। জি, ভার্সন 2 দেখাচ্ছি, সাথে থাকেন। আমরা আরটিআর গুলো দেখাইনি। আরটিআর 2V দেখতে পাচ্ছি আমরা,
আরটিআর এটা হচ্ছে কত মডেল? 2022-এর মডেল, ব্লু কালার, কন্ডিশন আছে 25-এর মতো।
22-এর মডেল। আচ্ছা, এই যে দেখেন,
1,48,000 আছে প্রাইস।
দিচ্ছেন কত?
এটা যে কত দিব বুঝতেছি না। 38 না 35-এ দিয়ে দিলাম, জান 1,35,000।
35-এ, 1,35,000-এ, 1,35,000-এ পেয়ে যাবেন এই বাইকটা।
জি 25-এর কন্ডিশন আছে, বাইকের কন্ডিশন, হ্যাঁ কন্ডিশন আছে 25-এর।
25-এর কন্ডিশন আছে। আচ্ছা,
কম চলা বাইক, একবার 3300 কিলো চলছে মাত্র, অনলি 3300।
অনলি 3300 চলা। এই যে দেখেন, আপনার চাকা দেখলেই বুঝতে পারবেন।
আর একটা আছে রেড কালার, এই যে দুইটাই পাশাপাশি আছে।
ওকে,
এটা আছে 21-এর মডেল, এটা 22-এর মডেল।
21 আর হচ্ছে 22,
21-এর মডেল 1,39,000 রেট আছে, তো 1,29,000 দিব।
1,29,000।
জি,
21-এর মডেল 1,29,000।
1,29,000।
আচ্ছা
আর এটা দেবো 35,000, 22-এর মডেল।
35,000, যার যেটা লাগে চলে আসেন। এই যে N160, এটা তো আমরা দেখাই ফেলছি অলরেডি।
N160 তো একটা দিছি, আর একটা আছে এই যে এবার আছে ভার্সন 2 3।
ভার্সন 2-তে ওইদিকে যান। হ্যাঁ ভার্সন 2, এটা মডেল কত ভাই? এটা হচ্ছে 2024।
24-এর
এই যে দেখেন, আমি গত ভিডিওতে ভাইকে বলছিলাম যে ভাই ভার্সন 2 ভার্সন 3 অনেক চাহিদা আছে, আপনি একটু উঠান মাঝে মধ্যে। এই যে দেখেন ভার্সন 2 চলে আসছে,
4400 কিলো চলা।
4400 চলা।
হ্যাঁ, 4400 চলা, 2,15,000 আছে রেট, 2,05,000 দিব।
আচ্ছা 2,05,000, মানে 4400 কিলো চলা,
2,05,000, 4400 কিলো চলা অনলি।
2,05,000 হলে পেয়ে যাবেন। আচ্ছা আরেকটা দেখতে পাচ্ছি ভার্সন 3।
ভার্সন 3, এটা হলো 2021-এর মডেল, 1,95,000 আছে, তো 1,85,000-তে দিয়ে দিব।
ওকে 1,85,000।
জি,
ওকে পালসার
ডাবল ডিস্ক
ডাবল
1,35,000, 1,25,000-এ দিব।
1,25,000,
হ্যাঁ, 7,000 সামথিং চলা বাইক।
7,000 সামথিং।
জি,
আচ্ছা আরেকটা পালসার দেখতে পাচ্ছি,
এটা পালসার এবিএস মনে হয় এটা। হ্যাঁ, ABS, double disc double ABS.
এই যে ABS। ওকে
1,80,000 আছে, তো 1,70,000-এ দিব।
1,70,000।
হ্যাঁ,
আচ্ছা জিক্সার FSF নাই ভাই, GSF already দেখাইছি ভাই, আপনি মনে হয় লেটে জয়েন করছেন, যাই হোক পরে আবার দেখে নিন। ইগনিটর দেখতে পাচ্ছি।
ইগনিটর ব্ল্যাক 2024-এর মডেল, কন্ডিশন আছে 25-এর মতো, প্যাকেট গাড়ি এটা।
আচ্ছা
1,25,000-এ দিব এটা।
1,25,000।
হ্যাঁ, প্যাকেট গাড়ি।
আচ্ছা খোকা বাবু কমেন্টস করছে ভাই N160টার দাম কত যেন বললেন? N160 যে একটা হচ্ছে 1,25,000, 1,15,000, যার যেটা লাগে নিতে পারেন।
একটা রাখবো 1 লাখ, আর একটা 1,35,000। হ্যাঁ, 15, রাইট।
রাইডার
রাইডার ব্ল্যাক, নাম্বার করা, ঢাকা মেট্রো, 1,28,000 আছে, 1,18,000 তো দিব।
1,18,000, 1,18,000 টাকায় রাইডার।
হ্যাঁ, রাইডার।
ওকে
আবার এটা এই যে 22-এর মডেল, এটা 23-এর মডেল আছে। আমাদের এইখানে কিন্তু নাম্বার করার থেকে ওয়ান্টেড বাইকের দাম বেশি।
তাই কেন ভাই?
কেন দাম বেশি কোন তো ভাই জানেন নাকি?
জানলেও আপনাকে বলতে হবে, কারণ কাস্টমার জানতে হবে।
আমাদের কাছে ওয়ান্টেড বাইকের দাম এই কারণে বেশি, মানে নাম্বারের থেকে বেশি, কেননা একটা নাম্বার করা বাইক সারা বাংলাদেশ ঘোড়ার মতো দৌড়াইতে পারে, আর ওয়ান্টেড বাইক মহল্লার বাইরে যাইতে পারে না।
আচ্ছা
তো যার কারণে একটা অনটেস্ট যদি বয়স হয় 2 বছর, তাহলে সে আমার মনে হয় 5,000-এর বেশি চলতে পারে না,
না
সম্ভব না চলা এক কথায়। আর যদি নাম্বার করা হয় তো সেটা বলা যায় না, কোনো প্রফেশনাল লোক হলে 50,000-ও চলতে পারে, 20,000-ও চলতে পারে। তো যার কারণে অনটেড বাইকের কন্ডিশন ভালো থাকে এবং আমরা বাইসে বাইসে এই অনটেড বাইকগুলো কিনি এবং কন্ডিশন ভালো দেখে কিনি। আমি চিন্তা করছি যে সারা বাংলাদেশে 1 কোটি বাইক আছে, আমার মাসে 100 বাইক দরকার, বেশি দরকার না। তো আমি খারাপ বাইক রাখবো না, এই জন্য ভালো বাইক চিন্তা করি, এই জন্য ভালো কন্ডিশন ছাড়া বাইক কিনি না।
আচ্ছা, পলাশ এসপি শাইন, লিভো এই গাড়িগুলো আছে কিনা 23-24-এর মডেল?
লিভো আছে, লিভো দুইটা আছে আমাদের কাছে, একটা নাম্বার করা এবং নাম্বার ছাড়া অনটেস্ট দুইটাই আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা পরবর্তীতে চলে আসি রাইডার। এটা দিলেন কত ভাইয়া?
রাইডার 23-এর মডেল, মাত্র 6500 কিলো চলা, 1,35,000 আছে রেট, 1,25,000-এ দিব।
1,25,000। আচ্ছা, blue colour,
ওই যে blue colour, blue 1,28,000 rate, 1,18,000-তে দিব, ওটা 22-এর মডেল।
এটা 22-এর।
হ্যাঁ আপনি থাকেন ওই জায়গা দেখাচ্ছে।
আচ্ছা,
এটা কি
স্ট্রাইকার,
স্ট্রাইকার রেড কালার, 2022-এর মডেল, 1,10,000 আছে রেট, তো এটা 1 লাখে দিব।
1 লাখে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, আর ওটা
এটা 98 আছে রেট, 88-তে দিব, এটাও 2021-এর মডেল স্ট্রাইকার।
21-এর মডেল স্ট্রাইকার।
হ্যাঁ দুটো স্ট্রাইকার,
এই বাইকগুলো কিন্তু আপনাদের প্রয়োজনে ব্যবহার করতে পারেন, বাইকগুলো কিন্তু আসলে অনেক বছর খুব নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। আচ্ছা, এই পাশে দুইটা আগুন আছে, এই আগুনগুলা আমি একটু শেষের দিকে দেখানোর কারণ আছে, কারণ এগুলি প্রথম দেখালে প্রথমে চলে যাবে।
দুটো আগুন আছে, দুটাই তো জানেন যে
দেখেন এই হর্নেট, এই যে বাইকটা, ঠিক আছে, যে ডুয়েল এলইডি যেটা, ঠিক না ভাই? এই যে দেখেন
এটা কিন্তু কত মডেল, 24-এর মনে হয়। হ্যাঁ 24-এর সিবিএস
সিবিএস, এটা হচ্ছে একটা আগুন বাইক, সোজা কথা।
স্পেশাল এডিশন যেটা সেইটা
হ্যাঁ, এই যে দেখেন 5409 কিলো চলছে, 24-এর মডেল, ঠিক আছে।
1,85,000 1,75,000-এ দিব রেট।
1,85,000 প্রাইস দেওয়া আছে নর্মালি, আপনার হচ্ছে 1,75,000 দেবেন, তাই তো?
জি জি
আচ্ছা, 1,75,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে 24-এর, নট 21-22, 24-এর, বুঝতে হবে।
24-এর।
আচ্ছা,
আর একটা বাইক আছে আমার চোখের সামনে দেখতেছেন, এই বাইকটা 22-এর মডেল, কিন্তু কন্ডিশন আছে 24-এর মতো।
এই যে যারা সিঙ্গেল ডিস্ক খুঁজেন, এই যে
হ্যাঁ
এক্স ব্লেড
কন্ডিশন আছে 24-এর মতো।
সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, এই যে দেখেন, এটা
1,68,000 আছে তো 1,58,000 দরকার নাই, 1,55,000-তে দিব জান।
1,55,000, 1,55,000 টাকায় এক্স ব্লেড পাবেন।
জি
তাও হচ্ছে ভাই মডেল কত এটা পাইছে বললেন?
আপনি টায়ারের লোমগুলো দেখছেন,
এই যে দেখেন 22-এর মডেল।
এটা 22-এর মডেল।
আচ্ছা, ওকে, এক্সচেঞ্জ করার সুবিধা আছে কিনা? আলমগীর হোসেন, অবশ্যই আছে ভাই। আপনার বাইক যদি ফ্রেশ হয় তাহলে আপনি অবশ্যই একটা বাইক দিয়ে আপনি একটা বাইক কিনতে পারবেন, কি বলেন ভাই?
পারবে অবশ্য, আমরা তো এক্সচেঞ্জ, কিন্তু কন্ডিশন একটা আছে, 20 সালের নিচে হলে নিব না, কন্ডিশন ভালো থাকতে হবে।
আচ্ছা, মানে 20 সালের নিচে কি রাগ আছে নাকি আপনাদের?
না 20 সালের নিচে আমি বেচবো না, আমাদের কাস্টমার
আসলে 20 সালের নিচের বাইকগুলো ফ্রেশ ওরকম একটু কষ্ট হয় পাওয়াটা।
পাওয়াটা কষ্ট। আর আমি দরকার কি, আমি আমার কালেক্ট দরকার 100 বাইক, আমার তো এত বাইকের দরকার নাই যে আমার জট মট উড়াইতে হইব।
আচ্ছা আচ্ছা, আমি আবারও কোয়েশ্চেনটা করতে চাই, কারণ হচ্ছে যেহেতু আপনার এই সবুজ বাইক গ্যালারি, ঠিক আছে, মোটামুটি তো অনেকদিন হয়ে গেছে অলরেডি, আর আপনার বাইকের সাথে পথ চলা প্রায় অনেক বছর আগের থেকে, সেটা আমি জানি। আপনার সাথে আমার ব্লগিং শুরু থেকে আপনার সাথে আমার পরিচয় ছিল, সো সেই জায়গা থেকে যেহেতু আমি আপনাকে চিনে জানি, সো আপনি ব্যবসার দিক থেকে খুবই হচ্ছে অনেক কিছু চিন্তা ভাবনা করে করেন, এটা আমি জানি। তো এখন প্রশ্ন হচ্ছে যারা দূর দূরান্ত থেকে আসবে, অনেকে কিন্তু একটা ট্রাস্টেবল জায়গা খোঁজে যেখান থেকে বাইকটা কেনা যায়। সেই জন্য আমি শুরুতে বলছিলাম যে ভালো মানে টাকা থাকলেই ভালো বাইক পাওয়া যায় না।
ভালো বাইক পাওয়া যায় না, রাইট।
আর আপনি বলছিলেন কি ভালো বাইক পেতে হলে কোথায় আসতে হবে?
ভালো শোরুমে আসতে হবে, ভালো ব্যক্তির কাছ থেকে বাইক কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সো সবুজ বাইক গ্যালারি আসলে কতটুকু ভালো দিবে সেটা আসলে আমি অতটুকু বলতে পারি যে আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের বাইক কিনতে চান, বাজেট নিয়ে যাদের হচ্ছে গরিমসি নাই, তো মোটামুটি একটা বাজেট আছে ফ্রেশ বাইক কেনার, আপনারা এক পলক আসবেন। ওই যে ভাইয়ের এখানে কিন্তু বলছিল কি চা সরি এই যে
কফি মেশিন আছে, চা কফি।
চা কফির কিন্তু ব্যবস্থাও করা আছে, এবং দেখেন কি বিশাল বড় একটা আলমারি কিনে রাখছে ফাইল রাখার জন্য। সব দিক থেকে কিন্তু ভাই পরিপাটি থাকার চেষ্টা করে। সো আপনারা আসবেন, দাওয়াত থাকবে হচ্ছে কি জাস্ট আইসা চা খাইয়ে যান। বাইক কিনতে তো অবশ্যই আসবেন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে অন্য জায়গায় দেখবেন, কোনো সমস্যা নাই, কিন্তু ভিজিট করবেন।
তবে আমাদের শোরুম কাদের জন্য জানেন?
কাদের জন্য?
ধরেন একজন লোক এই বাইকটা কিনবে, এটা ধরেন কি জিক্সার FI ABS, এটা নতুন দাম কত? 2,80,000 আশি না?
2,80,000। হুম,
আচ্ছা, এখন দেখা যাচ্ছে তার কাছে 1 লাখ টাকা শর্ট আছে।
আচ্ছা,
এখন সে এই টাকাটা হয় ব্যাংক তাকে লোনও দিবে না, বাট বাইক তার দরকার, এবং বাইক তো বারে বারে কেনার জিনিস না, তার পছন্দ এই কালার বা এইটাই।
না,
তো যার 1 লাখ টাকা কম আছে বা 1.5 লাখ টাকা কম আছে বা 50,000 কম আছে, তাদের জন্য আমার এই শোরুম, যে আপনি নতুন টাইপের বাইক নিয়ে যাবেন।
আচ্ছা,
যেমন এইটা, এটা কি মনোটনের দামে দিচ্ছে, কিন্তু এটা আপনি তো এটা আজকে উঠান নাই জানেন, আপনি কিন্তু এই লাইন মিস করছেন,
না এটা তো দেখাবো।
দেখাবেন।
হ্যাঁ, আর তো শেষ হয় তো এখনো দেখানো।
এইটা কিন্তু মনোটনের দামে পাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, একটা মনোটন দা এখন 1,70,000-80,000 এমনি সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি হয়, তাই হচ্ছে না?
না,
বর্তমান 60-65 কিন্তু বিক্রি হচ্ছে। এটা কিন্তু
আচ্ছা, একজন বলছে টাকা থাকলে ভালো বাইক কেনা যায়। ডেফিনেটলি যায় ভাই, টাকা থাকলে আপনি ভালো বাইক অবশ্যই কিনতে পারবেন, কিন্তু আবার টাকা থাকলে ভালো বাইক কেনা যায় না ভাই, সব জায়গায় পাওয়া যায় না তো ভালো বাইক। আচ্ছা, আমরা চলে আসি, এইটা দেখাই, এটা ওকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কত মডেল ভাই?
এটা 20-এর মডেল, এটা FI ABS, Gixxer naked version FI ABS 20-এর model, but condition আছে 24 না, অ্যাটলিস্ট 22-23-এর কন্ডিশন আছে।
20-এর মডেল। হুম হুম, আচ্ছা,
এটা 1,90,000 রাখছি রেট, এটা 1,80,000 তো শুধুমাত্র আপনার ভিডিওর জন্য 1,75,000 দেবো। এটা 1,75,000
1,75,000, 1,75,000 মানে জিক্সার দামে পেয়ে যাবে, Gixxer naked version মনোটনের দামে।
naked version মনোটনের দামে পাচ্ছে। জি, FI ABS তাও
চলে আসেন। আচ্ছা, একজন বলছে কিস্তিতে বাইক দেওয়া হয় কি না? ভাই কিস্তির ব্যবস্থা না, তবে ইএমআই কি ব্যবস্থা আছে ভাই?
ইএমআই ব্যবস্থা, যদি কারোর ক্রেডিট কার্ড থাকে আমরা ইএমআই করে দিব, ইএমআই করা যাবে, সে নিজেই করতে পারবে।
মানে ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করতে পারবেন।
আমাদের এখানে এই অপশনগুলো আছে, এই লিঙ্কটা আছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আমরা নিয়ন দেখতে পাচ্ছি পালসার।
আচ্ছা, নিয়ন তো বাংলাদেশ থেকে হারাই গেছে জানেন, নাই।
হ্যাঁ, এটা তো আরো আগে হারাই গেছে।
হ্যাঁ, আর সিঙ্গেল ডিস্ক নিয়ন যারা পালসার পছন্দ করেন, এটা কিন্তু মনে হয় পালসারের স্পেশাল এডিশন ছিল, অল্প কিছু বাইক বাংলাদেশে আসছিল।
হ্যাঁ,
তো যাই হোক, আমার কাছে 2 পিস ছিল, এক পিস সেল হয়ে গেছে, এক পিস আছে, আর একটা কালকে আসবে।
আচ্ছা আচ্ছা,
নিয়ন দুইটা আছে, এটা নাম্বার করা কিন্তু,
ওকে, কত দিচ্ছেন এটা ভাইয়া?
এটা 1,30,000, 1,20,000 দিব, অনলি ফর 1,20,000 নিয়ন, নাম্বার করা বাইক তাও।
1,20,000। 1,20,000 নিয়ন পেয়ে যাবেন, নাম্বার করা। আচ্ছা ঠিক আছে, ওদিকে যান। হ্যাঁ, ফ্যাশন প্রো
আর একটা অনটেস আছে, এটা কালকে আসবে, এটা আবার 5,000 বেশি হবে, কেন অনটেস আমার কাছে দাম বেশি কন্ডিশনের কারণে।
5,000 বেশি হবে। আচ্ছা ওকে, আমরা ফ্যাশন প্রো দেখতে পাচ্ছি,
প্যাশন প্রো, প্যাশন প্রো তো ধরেন উবার চালকদের একটা পছন্দনীয় বাইক। প্যাশন প্রো এটা কত? এটা এলইডিটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ দেখেন লাইটটা দেখেন, হ্যাঁ স্পেশাল এলইডি যেটা, এটা 98 আছে রেট, এটা 88-তে দিব, অনলি 88,000।
এলইডিটা এই যে আজকে অনলি 88,000। 88,000 টাকা হলে ফ্যাশন, এটা 85-তে নিয়ে আসা যায় না ভাই, এটা তো অনেকে প্রয়োজনে কিনবে, বুঝে নাই যে টাকা অফুরন্ত থাকলে কিন্তু সে আর এই বাইক কিনতো না, তাই না?
85, ছোট বাইক তো জায়গা নাই, তারপরেও আপনি বলছেন 86-তে দিয়ে দেবো জান।
হ্যাঁ 86।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, একজন লেখছে হচ্ছে ভাই হর্নেটটা 1,70,000 রাখা যাবে যায় কিনা?
হর্নেটটা
ওই যে ওইটা
1,70,000, রেট দেওয়া কত?
রেট আপনি মনে হয় 75 করে দিচ্ছেন,
আরে না উনি ভুল করছে,
85 থেকে 75 করে দিলেন।
1 লাখ 8, ও ওই ইয়া হর্নেটটা, রাইট রাইট রাইট।
হ্যাঁ ঠিকই আছে, হর্নেট, হ্যাঁ 85-তে মনে হয় 75 করছিলেন।
কত কত বলতেছে? 75। না এটা তো জায়গা নাই, উনি 170 বলছে না, উনি একটু বাড়ায়।
হ্যাঁ
আমার সাথে বলুক যে আমি সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখছি, শুধু এটা স্পেশালি উনি একটু বাড়াইলে আমি দিয়ে দেবো জান।
জাহাঙ্গীর আলম সম্রাট। আচ্ছা ভাই আপনি কল দেন, কল দিয়ে যোগাযোগ করেন, একটু 19-20 করে একটা ব্যবস্থা করা হবে।
হ্যাঁ
আচ্ছা তারপর আমরা দেখতে পাচ্ছি হাং।
হাং 1 লাখ হাং, এটা কিন্তু 22-এর মডেল ভাই, কালারটা দেখছেন, এটা কিন্তু কন্ডিশন আছে 24-এর মতো, 24-25-এর কন্ডিশন আছে।
ভাই হাং 22-এর মডেল। আচ্ছা
দাম পড়বে 1,20,000, তো 1,10,000 দিব।
1,10,000, 1,10,000, 6,000 কিলো চলা।
হ্যাঁ 6,000 কিলো চলা বাইক। হ্যাঁ
আচ্ছা ওকে, পরবর্তীতে দেখি আমরা লিভো।
এটা হচ্ছে হোন্ডা লিভো, যেটা তো সবাই চায় জানেনই। লিভো আমাদের কাছে সেম কালার সেম মডেল, উনি অনটেসও আছে, নাম্বার করাও আছে, দাম দুইটারই একই পড়বে,
আচ্ছা ওকে, কত?
1 লাখ টাকায় দিব, 1 লাখ
1 লাখ টাকায় 99 দিয়ে দিবে,
99। হ্যাঁ লাখ মার্ক বাদ, আপনি 99 আশা করছেন না, যা 98-ই দিব।
আর লাখ টাক নাই,
হ্যাঁ হ্যাঁ লাখ শব্দ নাই।
98 দিবেন। আচ্ছা আমি আবার বলে দিচ্ছি, বাইক কেনার পরে স্পেশালি গিফট থাকবে সবুজ ভাই এবং সালাউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে।
আচ্ছা আপনার সালাউদ্দিন ভাইয়ের ভিডিওর কথা বলতে হবে।
শুধু এটা হচ্ছে,
আচ্ছা আরেকটা কথা ভাই, ধরেন বাংলাদেশে সবাই তো সব কিছু নিয়ে এক্সপার্ট না, ধরেন আপনি কিছুই বুঝেন না, যদি আপনি না বুঝেন তখন ধরেন একটা ব্যবসা বুঝেন না আপনি, তখন আপনার ব্যবসা করতে গেলে কি করতে হবে?
হ্যাঁ বলেন। আচ্ছা হ্যাঁ
অন্য একজনকে কপি করতে হবে, সঠিক কি না?
জি
কারণ যে যার সফলতা আছে তাকে কপি করলে আপনি একটু তার কাছাকাছি যাইতে পারবেন।
আচ্ছা
তো একেবারে যে পণ্য চেনেন না, প্রোডাক্ট চেনেন না, তাহলে ধরেন আমি জুতা চিনি না, আমি জুতা কিনতে যদি না ঠকতে চাই তাহলে কই যাব আমি? বাটাতে বা অ্যাপেক্সে যাব। কেন যাব? এখানে ফিক্সড প্রাইসের দাম, একটা ব্র্যান্ডের শোরুমে যাব কেন? এখানে দাম ফিক্স, আমাকে অবশ্যই কোম্পানি ঠকাবে না, মানের সাথে দামের একটা সামঞ্জস্য থাকে।
ঠকাবে না।
তো তেমনি বাইক কিনতে গেলে আমাদের এখানে যেহেতু ফিক্সড প্রাইস, আপনারা যারা বাইক সম্বন্ধে একেবারেই বুঝেন না, যা পুরাতন বাইক নষ্ট হবে কিনা, দাম বেশি রাখবে কিনা, এরকম চিন্তা স্বাভাবিক থাকে। অনেকে মিস্ত্রি নিয়ে আসে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি কারণ মিস্ত্রি আনা লাগবে না, কারণ এটা ফিক্সড প্রাইসের শোরুম এবং এইখানে মিস্ত্রি ছাড়াই আপনি আন্দাজে গাড়ি যেটাই নেবেন দামের সাথে মানের সামঞ্জস্য পাবেন, ঠকবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, লিভু কত সালের মডেল একটু জানাবেন, কয়েকজনে কমেন্টস করছে।
লিভো 20-এর মডেল, বিশের ওই নাম্বার করা মনে হয় 21-এর, নাম্বার করা 21-এর।
20-এর মডেল। আচ্ছা আচ্ছা, 21-এর নাম্বার
একটা জিনিস দেখেন, নাম্বার করা 21-এর এবং নাম্বার করা দুইটা প্লাস পয়েন্ট, বাট দাম কিন্তু একই।
একই।
কেন? অনটেড বাইক এই কারণে কিনতেছি, অনটেড বাইকের কন্ডিশন ভালো হয়।
আচ্ছা যাই হোক ভাই, আমরা শেষ পর্যায়ে চলে আসি। আপনার এই মুহূর্তে সবুজ বাইক গ্যালারির পক্ষ থেকে সবুজ ভাই, আপনার কি বলার আছে সর্বশেষে বলেন।
সর্বশেষ বলা হচ্ছে যে যারা বাইক চিনেন না একেবারে এবং ঢাকার বাইরে আছেন বা বিদেশে আছেন প্রবাসীরা, বা তাদের কেনারও লোক নাই চিনে বুঝা, তারা নিশ্চিন্তে কিনতে পারেন। এই দুটো দেখছে, নিশ্চিন্তে তারা বাইক কিনতে পারেন, কারণ আমাদের কাছে বাইকের কোয়ালিটির সাথে দামের সামঞ্জস্য পাবেন এবং সঠিকটা পাবেন, কাগজপত্রের গ্যারান্টি পাবেন। এটাই ভালো শোরুম দেখে আপনার বাইক কিনবেন। রাস্তা বাইক একটা অ্যাসেট, এটা কিন্তু একটা অ্যাসেট, এটা কিন্তু আপনার রাস্তা থেকে কেনার জিনিস না, এটা যে কোনো একটা গ্যারেজ মিস্ত্রির দোকান থেকে কেনার জিনিস না, একটা ভালো শোরুম থেকে কিনবেন। এটাই আমি সবার উদ্দেশ্যে বলতে চাই।
তাহলে শেষবারের মতো আমরা একটু ঠিকানাটা বলে শেষ করে দিই।
ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট রোড, মণিপুর স্কুলের ঠিক অপোজিটে, অর্থাৎ বয়েজ স্কুল যেটা, বয়েজ যেটা, এটা মেন রোডেই 60 ফিটের সেই স্কুলের ঠিক অপোজিটে, হালকা একটু ডাইনে, অর্থাৎ মণিপুর স্কুল আমার এখান থেকে 100 গজ মাত্র, আবার কেউ 1 মাইল দূরে যায় না, 100 গজের ভিতরে থাকবেন।
আচ্ছা, হর্নেটের জন্য অনেকে কমেন্টস করছে, ভাই আপনারা একটু কল দেন, কল দিলে ভাইরা আপনাদের সাথে কথা বলবে।
হর্নেট তো এই যে আছে, এই যে হর্নেট তো পাগল করা হর্নেট, এটা কি কালার কয়, এটা নিয়ন কালার নাকি?
হ্যাঁ, এটা গ্রে কালার করে মনে হয়।
গেরের সাথে আর এটা কি কালার কয়, এটা লাইম কালার বলে নাকি?
আচ্ছা এই যে দেখেন। ওকে, আমরা তাহলে শেষ করে দিই। সবুজ ভাই, অনেকক্ষণ আধা ঘন্টা নিয়ে ফেলছি ভিউয়ার্সদের কাছ থেকে। ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, আর অবশ্যই আসবেন, এসে সবটাকে ভিজিট করবেন।
আচ্ছা
ভাই আর কিছু বলবেন?
না, আমার কাছে আর কিছু বলার নাই, আপনি তো জানেনই সব।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।